ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভেঙে ফেলা হচ্ছে এমন তথ্য ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে গণমাধ্যমগুলোর খবর থেকে জানা যাচ্ছে, গণপূর্ত অধিদপ্তরের দাবি স্মৃতিসৌধ ভাঙা হচ্ছে না, বরং সংস্কার করা হচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, টেন্ডারে উল্লেখ করা কাজের আওতার বাইরে গিয়ে এমন কিছু সংস্কার কাজ করা হচ্ছে যার পেছনে আছে একটি রহস্য। সেই রহস্যের কেন্দ্রে আছে একটি নাম ফলক। কি সেই রহস্য জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাক বাহিনীর নাগপাশ ছিন্ন করে বাংলাদেশ তখন স্বাধীনতার একেবারে কাছে, মাত্র দুই দিনের দূরত্বে ছিল। সেই উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের দোসর রাজাকার আল বদর বাহিনীর সদস্যরা বাংলাদেশের বহু বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। সেসব শহীদের স্মরণে এই স্মৃতিসৌধ তৈরি করা হয়। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল উনিশশো একাত্তর সালের বাইশে ডিসেম্বর। উনিশশো বাহাত্তর সালের নির্মাণ কাজ শেষ করা হয়েছিল। এই স্মৃতিসৌধটি মিরপুরে প্রায় একশো একর জমির উপর নির্মিত হয়েছে। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভেঙে ফেলা হচ্ছে। সম্প্রতি ফেসবুকে এমন একটি দাবি ছড়িয়ে পড়ে। অনেকে ভাঙা স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে ফেসবুকে লাইভও দেন। এরপরে বিষয়টি নিয়ে নানা আলোচনা শুরু হয়। এসব ভিডিওতে দেখা যায় স্মৃতিসৌধের কয়েকটি অংশের ইট খুলে ফেলা হয়েছে, স্তম্ভের ওপর ছড়িয়ে রয়েছে ভাঙা অংশ, কিছু অংশের প্লাস্টারও খসে পড়েছে। এমন ভিডিও দেখে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে জনমনে। বাইশে এপ্রিল দেশের একাধিক গণমাধ্যমে এ নিয়ে খবর প্রকাশিত হয়। এসব গণমাধ্যমের খবরে গণপূর্ত অধিদপ্তরের বরাত দিয়ে দাবি করা হয়, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভাঙা হচ্ছে না, বরং সংস্কার করা হচ্ছে। একই দিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয়ের পিআইডি একটি তথ্য বিবরণী দিয়েছে। সেখানে বলা হয়েছে, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গণপূর্ত অধিদপ্তরের সংস্কার কাজ চলছে। মহান মুক্তিযুদ্ধের স্মারক এই স্মৃতিসৌধটি ভেঙে ফেলার তথ্য সঠিক নয়। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে ঢাকাস্থ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আধুনিকায়ন শীর্ষক একটি প্রকল্প বারো কোটি টাকা ব্যয়ে অনুমোদন দেওয়া হয়। সংস্কারের কাজটি করছে ঠিকাদারি প্রতিষ্ঠান কুশলী নির্মাতা লিমিটেড। আগামী জুনের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করার কথা রয়েছে। আমাদের অনুসন্ধান বলছে, জুন নয়, অক্টোবরে শেষ করতে হবে এই কাজ। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের ওয়েবসাইটে এই প্রকল্পের কথা বলা আছে। কমিশনের ওয়েবসাইটে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি তালিকার নয় নম্বরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আধুনিকীকরণের বিষয়ে প্রস্তাবিত বাজেট অনুমোদনের তথ্য পাওয়া যায়। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আধুনিকীকরণের সময়সীমা উল্লেখ করা হয়েছে দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর। তার মানে ফেসবুকে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভেঙে ফেলার যে গুজব ছড়িয়েছে সেটি সঠিক নয়। তবে এই তথ্য ঠিক না হলেও আমরা অনুসন্ধানে এমন দুটি তথ্য পেয়েছি যেটি উদ্বেগের। বাইশে April B D news twenty four dot কমে বিষয়টি নিয়ে একটি খবর প্রকাশিত হয়। ওই খবরের হেডলাইন হলো, ভাঙার খবর সঠিক নয়, সংস্কার হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। দর্শক খেয়াল করে দেখুন, সঠিক নয় শব্দ দুটি ইনভার্টেড কমার মধ্যে কেন? তার মানে কি যে দাবি করা হয়েছে সেটি একেবারে উড়িয়ে দেয়া যাচ্ছে না। বিডি নিউজের ওই খবরে মিরপুরে গণপূর্ত অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী রাশেদ হাসানের বরাত দিয়ে বলা হয়েছে, ঢাকাস্থ মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আধুনিকায়ন নামের একটি প্রকল্পের আওতায় একটি দুইতলা মাল্টিপারপাস ভবন নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, মূল স্মৃতিসৌধের জরাজীর্ণ ইটের গাঁথুনির পরিবর্তন, সামনের প্লাজার জরাজীর্ণ পেভমেন্টের ইট এবং টাইলসের পরিবর্তন করা হবে। নির্বাহী প্রকৌশলী রাশেদ হাসান একই ধরনের দাবি দৈনিক প্রথম আলো সহ অন্যান্য গণমাধ্যমের কাছেও করেছেন। দর্শক, তার এই দাবিটি কতটুকু ঠিক তা অনুসন্ধানের জন্য আমরা দেখতে চাই এই কাজে যে টেন্ডার দেওয়া হয়েছিল সেখানে কি বলা আছে। আমরা সরকারের দুটো দপ্তর থেকে এই প্রকল্পের টেন্ডারের তথ্য পেয়েছি। একটি হলো গণপূর্ত অধিদপ্তর, আরেকটি হলো পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি। দুটো সরকারি সংস্থা থেকে পাওয়া তথ্য থেকে জানা গেছে দুই হাজার চব্বিশ সালের দোসরা জুন মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আধুনিকায়ন কাজের জন্য টেন্ডার ডাকা হয়। কিন্তু দুটো সরকারি সংস্থার টেন্ডার বিজ্ঞপ্তিতে স্মৃতিসৌধের সংস্কার কাজের যে বিবরণ দেয়া আছে তার সাথে গণপূর্ত অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী রাশেদ হাসানের বক্তব্যের ফারাক আমরা খুঁজে পেয়েছি। বাইশে এপ্রিল বাংলা ট্রিবিউনে প্রকাশিত খবরে বলা হয়েছে, রাজধানীর মিরপুরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সরজমিনে গিয়ে দেখা যায় স্মৃতিসৌধের চারপাশের টিনের বেড়া দিয়ে চলছে ভাঙচুরের কাজ। স্মৃতিসৌধের মূল স্ট্রাকচার থেকে ইট খুলে ফেলা হচ্ছে, নতুন করে লাগানোর জন্য এনে রাখা হয়েছে নতুন ইটও। এ সময় সেখানে উপস্থিত ব্যক্তিদের সঙ্গে কথা বললে তারা জানান কেন ইট ভাঙা হচ্ছে তা তারা জানেন না। কেউ আবার বলছেন এটা ভাঙার কোনো প্রয়োজন ছিল না। দর্শক, কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল খবরেও আমরা একই ধরনের দৃশ্য দেখতে পেয়েছি। কিন্তু গণপূর্ত অধিদপ্তর এবং পাবলিক প্রকিউরমেন্ট অথরিটির টেন্ডার নোটিশে এই প্রকল্পের কাজের যে বিবরণ সেখানে দেয়ালের ইট খোলার কথা বলা নেই। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, কবরস্থানে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধটি টিনের বেড়া দিয়ে ঘিরে রাখা।
ভিতরে গিয়ে দেখা যায় স্মৃতিসৌধের বেদির দিকে ঢালু হয়ে নেমে আসা চারটি দেয়ালের মতো যে কাঠামো রয়েছে সেগুলোর ইটের আস্তর যান্ত্রিক হাতুড়ি দিয়ে খোলা হচ্ছে। স্মৃতিসৌধের বেদির চারদিকে থাকা এমন চারটি দেয়ালের মধ্যে তিনটির আস্তর খোলার কাজ চলমান দেখা গেছে। স্মৃতিসৌধের সামনে এনে রাখা হয়েছে কংক্রিটের নতুন ব্লক, অথচ টেন্ডার নোটিশে নতুন ইট দেওয়ার কথা উল্লেখ নেই। বিভিন্ন দৈনিকে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে স্থানীয় লোকজন ইট পরিবর্তন দেখে বিস্মিত হয়েছেন। বাংলা ট্রিবিউনের কাছে একজন এলাকাবাসীর মন্তব্য ছিল এরকম, স্মৃতিসৌধ একটা সলিড জিনিস ছিল, শুধু শুধু এটা ভাঙা হচ্ছে, মেরামতের মতো কোনো অবস্থা এটার হয়নি, অযথাই সরকারের টাকা খরচ করা হচ্ছে। প্রশ্ন হলো তাহলে টেন্ডারে কি ছিল? টেন্ডারে ছিল মূলত একটি মাল্টিপারপাস বিল্ডিং বানানো, যেটির কাজ প্রায় শেষ প্রান্তে, আর ওই বিল্ডিং এর জন্য পানি, বিদ্যুৎ, স্যানিটেশন লাইনের কাজ করা। কিন্তু সেখানে পুরাতন ইট তুলে ফেলে নতুন ইট বসানোর কথা ছিল না। তাহলে এটি করা হচ্ছে কেন? আমাদের অনুসন্ধান বলছে একটি স্মৃতিফলক সরানোর জন্যই এই কাজ করা হচ্ছে। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল উনিশশো একাত্তর সালের বাইশে ডিসেম্বর। উনিশশো বাহাত্তর সালে নির্মাণ কাজ শেষ করা হয়েছিল। উদ্বোধন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উদ্বোধনকারী হিসেবে স্মৃতিফলকে লেখা আছে জাতির জনক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংস্কার কাজের সাথে যুক্ত একাধিক সূত্র বলছে বঙ্গবন্ধুর নামের এই ফলকটি সরিয়ে ফেলতে চায় সরকার, কিন্তু এটি নিয়ে যাতে কোনো বিতর্ক দেখা না দেয় সেজন্য স্মৃতিসৌধের ত্রিভুজাকার দেয়ালের ইটগুলো তুলে ফেলা হচ্ছে। স্মৃতিসৌধের তিনটি ত্রিভুজাকার দেয়াল ভিত্তিভূমি থেকে ক্রম ঢালু হয়ে একটি বেদির সাথে যুক্ত হয়েছে। এই দেয়াল চারটি লাল ইটের তৈরি। সম্মুখের তিনটি দেয়ালের মধ্যে রয়েছে দুই ভাগে বিভক্ত সিঁড়ি। এই সিঁড়ির শেষ ধাপে যুক্ত হয়েছে স্মৃতিসৌধের চত্বর। এই চত্বরে রয়েছে একটি গ্রানাইট পাথরের তৈরি বেদি। এর তলদেশে মার্বেল পাথরে আস্তরণ রয়েছে। বেদির প্রান্ত ঘেঁষে একটি ফলকে রবীন্দ্রনাথের কবিতা লেখা আছে। তার পাশে উদ্বোধনকারী হিসেবে বঙ্গবন্ধুর নাম আছে। এই দুটি ফলক সরানোই নতুন সংস্কারের মূল লক্ষ্য, এমনটাই জানিয়েছেন সংস্কার কাজের সাথে যুক্তরা। দর্শক, এই ছবিতে লাল মার্কা যে অংশটি দেখতে পাচ্ছেন সেখানে আছে এই ফলকটি। এটি সরিয়ে ফেলা হতে পারে। দর্শক, বর্তমান সংস্কার কাজে আরো একটি নিয়মের ব্যত্যয় ঘটেছে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের নিয়ম হচ্ছে প্রকল্প চলাকালে সেখানে সাইনবোর্ড টাঙিয়ে জানাতে হয় সেখানে কি হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সেখানে এমন সাইনবোর্ড ছিল, কিন্তু পরে সেটি সরিয়ে ফেলা হয়। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে প্রকল্প এলাকার সংস্কার কাজের কথা উল্লেখ করে কোনো সাইনবোর্ড টাঙানো হয়নি। গণপূর্ত অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী রাশেদ হাসান সাংবাদিকদের কাছে দাবি করেছেন, বর্তমান স্মৃতিসৌধের মূল নকশার কোনো পরিবর্তন করা হবে না। বর্তমানে যে নকশা আছে তাতেই স্মৃতিসৌধের আধুনিকায়ন করা হবে। রাজউকের একজন সাবেক চেয়ারম্যান বলেছেন, প্রকল্প কাজের সামনে সাইনবোর্ডে ডিটেলস না থাকলে সাধারণ মানুষের পক্ষে জানার কথা নয় কি কাজ করা হচ্ছে। স্মৃতিসৌধটির নকশার সাথে এর ইটের রঙও একটি অংশ। যে নতুন রঙের ইট দেওয়া হচ্ছে সেটি নকশার মূল প্রতিপাদ্যের সাথে যায় না। তাছাড়া টেন্ডারে যদি ইট পাল্টানোর কথা বলা না থাকে তাহলে সেটি কিভাবে করছে সেটিও মানুষের পক্ষে জানা সম্ভব নয়। দর্শক, পাঁচই আগস্টের পর মুজিবনগর স্মৃতিসৌধ, সোহরাওয়ার্দী উদ্যান সহ সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত কমপক্ষে দেড় হাজার ভাস্কর্য ও স্থাপনা ভাঙচুর করা হয়েছিল। এক মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে ছয়শো ভাস্কর্য ভাঙচুর করা হয়েছিল। সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলো থেকে এগুলো সংস্কার ও পুনর্নির্মাণের জন্য বারবার চিঠি পাঠানো হয়েছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এসব সংস্কারের কোনো গা নেই। এমনকি সোহরাওয়ার্দী উদ্যানের কাজও সরকার করতে চায় না। তাহলে প্রশ্ন হলো, সেখানে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের কাজ কেন সরকার করছে, তাও আবার টেন্ডারে যা বলা নেই সেটিও করছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।